ডিন স্ট্রিটের খুপচি একটা ঘর, পাশেই শহরের সব আবর্জনা জমা করা হয়। লন্ডনে, কারণ আমাকে দেশ থেকে বহিষ্কার করা হয়েছে। রাইনল্যান্ড, মানে আমার জন্মভূমি থেকে আমি বহিষ্কৃত। আমি খুব বিপজ্জনক সব কাজ করতাম। রাইন দর্পণ নামে একটা পত্রিকা সম্পাদনা করতাম। পত্রিকাটাতে আর যাই হোক বিপ্লবী বলা যাবে না। তবে আমার কাছে সবচাইতে বিপ্লবী কাজ কোনটাকে মনে হয় জানেন? সত্য বলা। রাইনল্যান্ডে পুলিশ তখন নির্বিচারে গরিব মানুষদের গ্রেপ্তার করছে। অপরাধ কি? ওরা ধনীদের জমি থেকে জ্বালানির কাঠ জোগাড় করে। আমি এর প্রতিবাদ করে পত্রিকায় সম্পাদকীয় লিখলাম। ওরা আমাদের পত্রিকা সেন্সর করার চেষ্টা করলো। আমি আরেকটা সম্পাদকীয়তে লিখলাম যে জার্মানিতে গণমাধ্যমের কোনো স্বাধীনতা নেই। আমার কথা যে ঠিক, এটা প্রমাণ করার দায়িত্ব নিল সরকার। আমাদের পত্রিকা বন্ধ করে দেয়া হলো। কেবল তখনই আমরা র্যাডিক্যাল হতে বাধ্য হলাম। রাইন দর্পণ পত্রিকার শেষ সংখ্যায় বড় অক্ষরে লাল রঙের হেডলাইন ছাপা হলো, বিদ্রোহ করো। কর্তৃপক্ষ বিরক্ত হলো। রাইনল্যান্ড থেকে আমাকে বহিষ্কারের আদেশ হলো। ফলে আমি প্যারিসে চলে এলাম। নির্বাসিতরা আর কোথায় যাবে? আর কোথাও আপনি সারা রাত ক্যাফেতে বসে দেশে যে আপনি কত বড় বিপ্লবী ছিলেন সে নিয়ে ঝুড়ি ঝুড়ি মিথ্যা বলার এত সুযোগ পাবেন না। নির্বাসনে যাওয়ার জন্য প্যারিস হচ্ছে শ্রেষ্ঠ জায়গা। প্যারিস ছিল আমাদের মধুচন্দ্রিমা। জ্যানি ল্যাতিন কোয়ার্টারে একটা ছোট্ট বাসা খুঁজে বের করলো। আমাদের জীবনের শ্রেষ্ঠ সময়। খবরটি কেমন করে যেন জার্মান পুলিশদের কাছ থেকে প্যারিসের পুলিশের কাছে পৌঁছে গেল। শ্রমিকদের বহু আগে মনে হয় পুলিশের আন্তর্জাতিক চেতনা তৈরি হয়ে গেছে। প্যারিস থেকেও বহিষ্কৃত হলাম। গেলাম বেলজিয়াম, আবার বহিষ্কার। আমরা লন্ডনে চলে এলাম। সারা দুনিয়া থেকে শরণার্থীরা এখানে এসে ভিড় করেছে। ইংরেজদের সহিংসতা প্রশংসার যোগ্য। আর এটা নিয়ে ওদের অহংকার অসহ্য। ডাক্তার বলেছে কয়েক সপ্তাহ কাশি সেরে যাবে। তখন 1858 সন। ও হ্যাঁ, আমি তো পিপারকে নিয়ে কথা বলছিলাম। লন্ডনে দেশ থেকে আসা রাজনৈতিক শরণার্থী আমাদের বাসায় যখন তখন আসতো যেত। পিপার ছিল তাদেরই একজন। লোকটা ছিল তোষামোদে, চাটুকার। মাছির মতো আমার চারপাশে ভন ভন করে বেড়াতো। আমার মুখের থেকে ঠিক 6 ইঞ্চি দূরে মুখ রেখে কথা বলতো, যাতে আমি এড়িয়ে যেতে না পারি। আমার লেখা থেকে আমাকেই উদ্ধৃতি শোনাতো। আমি বলতাম, পিপার, দয়া করে আমাকেই আমার লেখা শুনিও না। লোকটার ঔদ্ধত্য দেখুন। বলতো কি না দাস ক্যাপিটাল ইংরেজিতে অনুবাদ করবে। মনে করতো এসব কথা শুনলে আমি খুশি হব। হা, যে লোক ইংরেজি ভাষার 12টা না বাজিয়ে একটা লাইন বলতে পারে না, সে করবে দাস ক্যাপিটালের অনুবাদ? ইংরেজি খুব সুন্দর ভাষা, শেক্সপিয়রের ভাষা। পিপারের মুখে এক লাইন ইংরেজি শুনলে শেক্সপিয়র দুঃখে বিষ খেতেন। তবে জেনির আবার ওর জন্য মায়া হতো। মাঝে মধ্যে ওকে আমাদের সঙ্গে রাতের খাবারের নিমন্ত্রণ দিত। তো এইরকমই এক সন্ধ্যাবেলায় সে ঘোষণা করলো যে ওরা লন্ডনে মার্কসিস্ট সোসাইটি গঠন করেছে। Marxist society? আমি বললাম, এটা আবার কি? আমরা প্রতি সপ্তাহে আপনার কোনো লেখা নিয়ে আলোচনা করি। লেখার প্রত্যেকটা বাক্য জোরে জোরে পড়া হয়, ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়। এজন্য আমরা নিজেদের নাম দিয়েছি মার্ক্সবাদী। আপনি যা কিছু লিখেছেন আমরা তা সর্বান্তকরণে সম্পূর্ণ বিশ্বাস করি। সর্বান্তকরণে সম্পূর্ণ? আমি প্রশ্ন করলাম। অবশ্য ডক্টর মার্কস, ও আমাকে সবসময় ডক্টর মার্কস বলে সম্বোধন করত। আপনি যদি মার্ক্সবাদী সমিতির আগামী সভায় এসে কথা বলেন, আমরা খুবই সম্মানিত বোধ করব।